So দিনকাল কেমন চলছে সবার? Hey dears, I am Khushi and welcome back to our channel Adi Khushi real story.
Real story
তো চলে আসলাম আজকে একটা নতুন ধামাকাদার ভিডিও নিয়ে।
video নিয়ে।
আর আজকে ভিডিওর টপিকটা কি হচ্ছে তোমরা আদির কাছ থেকে শুনে নাও। আর এখন আমি কিচ্ছু বলবো না, এখন সবকিছু আদি বলবে। ওকে,
তো এখন শুরু হবে একটা খেলা, ধামাকাদার মজাদার গেম, ঠিক আছে? তো আর ওকে আমি কিছু কিছু কোশ্চেন করব, ও রিপ্লাই দিয়ে দেবে, সত্যিকার রিপ্লাই দিতে হবে, এমনকি ও মিথ্যা কথা বলতে পারবে না। আমি যা ইচ্ছে তাই জিজ্ঞাসা করতে পারবো। ও ছোটোবেলা, ঠিক আছে, ওর স্কুল লাইফ, ওর মানে বাড়িতে নিয়ে প্রবলেম, হ্যান ত্যান, মানে যত কিছু আছে সবই ওকে বলবো।
মেন টপিকটা হচ্ছে ও আমাকে কোশ্চেন করবে 4-5টা, আর সেগুলো আমাকে অ্যান্সার দিতে হবে একদম সঠিক।
একদম সঠিক, একদম সঠিক, একদম সঠিক, কোনো মিথ্যা কথা বলা চলবে না, ঠিক আছে?
ওকে ওকে ওকে,
তো আমি আমার মোবাইলে কোশ্চেন আছে, ঠিক আছে, আমি এখানে নোটে মানে ডাউনলোড মানে ইয়ে করছি, সেভ করে নিয়েছি। তো আমি ওকে বলবো, ও রিপ্লাই দেবে সত্যি, মানে সত্যিকারে রিপ্লাই দিতে হবে, ঠিক আছে?
অবশ্যই ভাই, অবশ্যই অবশ্যই। তো চলো গেম খেলাটা শুরু করা যাক। তো তোমরা ভিডিওটা কেউ স্কিপ না করে ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো। আর ও আমাকে কি কি কোশ্চেন করবে আমি জানি না, তো আমার তো এখন থেকে ভয় লাগছে, মানে কি কোশ্চেন করবে না করবে।
ধুক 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 করছে, ধুক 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 ধুক।
তো চলো ভিডিওটা দেখতে থাকো।
চলো, তো ফার্স্ট কোশ্চেন,
বল,
তুই যে আমাকে ভালোবাসিস, এটা কি সারা জীবনের জন্য ভালোবাসতেছিস, নাকি আর মাঝপথে হাল ছেড়ে দেওয়ার ভালোবাসা, বল?
তোর কি মনে হয়?
আমার কি মানে আমার কিছু মনে হয় না গাইস। তো আমি ওর কাছে থেকে শুনবো, ঠিক আছে? ও এখন যা বলবে তাই, আর বলতে হবে কিন্তু সত্যি কথা বলতে হবে, ঠিক আছে? কত কত সময় হয় না যে 7 বছর 8 বছর রিলেশনশিপে থাকা সত্ত্বেও ফুরুত পাখি উড়ে যায় এইভাবে।
তোমাদের অবশ্যই অবশ্যই।
তো এটাই ওকে বলবো, বল।
তো তোমাদের কি মনে হয় গাইস, আমি কি ওর সাথে টাইম পাস করি না ওর সাথে আমি লাইফ টাইম প্রেম করি? তো আমার যেটা সত্যি কথা আমি সেটাই বলছি, আমি ওকে বিয়ে পর্যন্ত করবো, মানে সারা জীবন ওকে ভালোবাসবো, ওর সাথেই থাকবো, আর সারা জীবন আমি ওর সাথেই থাকতে চাই। ওকে নিয়ে আমি অনেক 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 হ্যাপি। তো ওকে আমি ছাড়ছি না, এখন ওর সাথে আছি, আগামীতে ওর সাথে থাকবো, সারা জীবন ওর সাথে থাকবো। তো এটাই সিরিয়াস।
এটা সত্যি তো নাকি আবার
তোমাকে বিশ্বাস করিস না?
করি তো?
এটা একদম সত্যি কথা।
Thank you এত সুন্দর একটা রিপ্লাই দেওয়ার জন্য, অ্যান্সার দেওয়ার জন্য, ঠিক আছে?
তো তোমরা উত্তর পেয়ে গেছো, তো নেক্সট কোশ্চেন কর।
নেক্সট কোশ্চেন আমি করবো।
অবশ্যই কর,
নেক্সট কোশ্চেন হচ্ছে, এটা একটা মানে জটিল কোশ্চেন, ঠিক আছে?
আমি অ্যান্সার দিতে পেরেছি।
এই কোশ্চেনটা
বেশি জটিল করিস না, আমার ভয় লাগে আবার, জানিস।
ভয়ের কিছু না, ঠিক আছে? তুই তুই স্কুল লাইফে, ঠিক আছে, তুই তো এখন কলেজে পড়িস, হ্যাঁ, তুই স্কুল লাইফে কয়টা ছেলের সাথে প্রেম করতি?
স্কুল লাইফে, আমি স্কুল লাইফে কয়টা ছেলের সাথে প্রেম করছি?
হ্যাঁ হ্যাঁ বল। সবাই করে, এটা খারাপের কিছু না। যদি করে থাকে বল, এখন তো আমার সাথে আছে, এখন তো আর আমাকে ছেড়ে কোথাও যাচ্ছে না।
অবশ্যই অবশ্যই।
তাহলে
আমি ভাবি একটু দাঁড়া, অনেক দিনের কথা তো একটু ভাবতে হবে।
হ্যাঁ ঠিক আছে, ভাব,
আমি স্কুল লাইফে অনেকগুলো ছেলের সাথে একদম প্রেম করিনি। স্কুল লাইফে আমি একজনের সাথে প্রেম করছি। দুজন দুজন কেন বললাম বলো তো? ও একজন আর একজন ছিল, বাট তার নাম আমি বলবো না। কিন্তু স্কুল লাইফে আমি একজনের সাথে প্রেম করছি, বাট ওর সাথে এখন আমার কোনো সম্পর্ক নেই আর থাকবেও না, আর আমি সম্পর্ক রাখতে চাই না। আমি এখন ওর সাথে অনেক অনেক হ্যাপি আছি, আর ওর সাথে আমি সারা জীবন থাকতে চাই। তো আমি স্কুল লাইফে একটাই প্রেম করেছি, ঠিক আছে। তাছাড়া আমি স্কুল লাইফে অনেক ছেলের সাথে কথা বলেছি ফ্রেন্ড হিসেবে, কিন্তু গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড এরকমটা কিচ্ছু না, ঠিক আছে। তো সেটাই, এটাই আমার উত্তর।
ঠিক আছে, আমি বুঝতে পেরেছি, নো প্রবলেম। এখনো আমাকে ভালোবাসে, আমার সাথে সারা লাইফ কাটাবে, ঠিক আছে? তো এটাই।
অবশ্যই অবশ্যই, আর তোমরা সবাই দেখতে পাবেই।
আর ওগুলো থাকে, হ্যাঁ, আর ওসব থাকে আমি জানি, তাই এটা নিয়ে আমার কোনো মাথা ব্যথা নেই।
হ্যাঁ, স্কুল লাইফে তো সবাই প্রেম করে, তাই না বল?
ঠিক আছে। তো নেক্সট কোশ্চেন
তো তোমরা অ্যান্সার পেয়ে গেছো, তো নেক্সট কোশ্চেন এখনো আমাকে করবে।
করবো আমি। নেক্সট কোশ্চেন করবো যে তুই আমাকে যখন প্রেম করতি, ঠিক আছে, তোর মা বাবা কি রাজি ছিল নাকি তুই আমার সাথে চুপি চুপি করে প্রেম করতি?
কর কর। হ্যাঁ,
বল,
এটা কি বলবো, সত্যি কথা বলবো না মিথ্যা কথা বলবো?
সত্যি কথাই বলতে হবে।
সত্যি কথা।
হ্যাঁ, একদম সত্যি কথা বলতে হবে।
তো প্রথম কথা বলতে গেলে, ওর সাথে যখন আমি রিলেশনে গেছি তখন ওই ব্যাপারটা আমার মা জানতো, কিন্তু আমার বাবা জানতো না। তো তো জানতো ঠিক আছে, কিন্তু আমার বাবা জানতো না। তো মধ্যে একটা ঝামেলা হয়েছে, ওই ঝামেলার পর থেকে আমাদের বাড়ির থেকে কেউ রাজি না আর কি। তো এখন বলতে গেলে চুপি চুপি প্রেম করছি, সেটাই। আগে জানতো, মানে ব্যাপারটা হয়েছে যখন আমি ওর সাথে রিলেশনে গেছি, প্রেম করেছি, তখন জানতো, কিন্তু মধ্যে একটা ঝামেলা হয়েছে ওর সাথে আমার, মানে কি বলবো, তো তার জন্য এখন আর কেউ রাজি না। তো এখন চুপি চুপি প্রেম করছি, সেটাই, আর কিচ্ছু না। আর তোমরা প্লিজ আমাদের একটু বেশি করে ভালোবাসা দিও, যাতে আমরা অনেক দূর এগিয়ে যেতে পারি।
সেটাই।
গাইস, প্রেম ভালোবাসা মানে চুরি চুরি চুপকে চুপকে, ঠিক আছে?
হ্যাঁ, চুপি চুপি প্রেম করার মজাটাই আলাদা।
চুপি চুপি প্রেম করার মজাটাই আলাদা, ঠিক আছে? চুপ করে দেখা করতে আসবে, কলেজের নাম করে আমার সাথে দেখা করতে আসবে, ঠিক আছে? তো টিউশনের নাম করে আমার সাথে দেখা করতে আসবে, তো এটাই মজাদার প্রেম। প্রেম মানে সব এগুলোই হয়, ঠিক আছে?
অবশ্যই।
মাকে বলবে যে মা আমি কলেজে যাচ্ছি, দেখো গাইস পরে কলেজে গিয়ে খোঁজ করবে কলেজে নেই, কোথায় গেছিস? গেলে ওই কলেজে গেছি, তারপর ধরা পড়ে, তারপরে গালি বোকা খাবি, এটাও অনেক খেয়েছে মনে হয়।
তারপর মার খাবো, মার মার, আমি তো অনেক খেয়েছি, অনেক অনেক।
হ্যাঁ ঠিক আছে, ভালো উত্তর দিয়েছিস। এখন নেক্সট কোশ্চেন, ঠিক আছে?
অবশ্যই কর, আমি একদম সঠিক অ্যান্সার দিচ্ছি, আমি কিছু মিথ্যা কথা বলি না, ঠিক আছে? আমি যা বলবো সত্যি বলবো।
আর একটা কথা, বিয়ের পরে, ঠিক আছে, আমরা একদিন হলেও বিয়ে করবো, ঠিক আছে?
অবশ্যই বল। বিয়ের পর
<laughs> তার এটা আমার মনে হচ্ছে বিয়ের পরে, ঠিক আছে, তুই আমার মা বাবাকে বেশি ভালোবাসবি না তো নিজের মা বাবাকে বেশি ভালোবাসবি? এটা বিয়ের পরেকার কথা বলছি আমি, ঠিক আছে?
এটা আবার কেমন ধরনের কোশ্চেন?
আমি তোর কাছ থেকে শুনতে চাই তোর রিপ্লাইটা কি আসে,
আমি কি বলবো, কি কোশ্চেন ভাই?
বল, যেটা তোর মনে হয়, তুই যেটা ভালো মনে হয়, যেটা তোর বুদ্ধি ব্রেন, ওটাই বল।
বিয়ের পর কেন?
বিয়ের পরে, এখন না, এখন তো নিজের মা আছে, বিয়ের পর
বিয়ের পর আমি দুজনকেই ভালোবাসবো, তোর বাবা মাকেও ভালোবাসবো, আমার বাবা মাকেও ভালোবাসবো।
বেশিটা কাকে?
বেশি না, দুজনকেই সমান, বেশি কম এটা কিচ্ছু না, একই তো না, মা তো মাই। কি বলবো, তোর মা বাবাকে যেমন ভালোবাসবো আমার মা বাবাকেও তেমন ভালোবাসবো, দুজনে তো আমার মা, ঠিক আছে? তো ব্যাপারটা এটাই, দুজনকেই ভালোবাসবো, কাউকে কম কাউকে বেশি সেটা না, আমি দুজনকেই ভালোবাসি, দুজনকেই ভালোবাসবো।
ঠিক আছে, সুন্দর উত্তর, সুন্দর উত্তর দিয়েছে তো খুশি, সুন্দর উত্তর দিয়েছে, খুব ভালো লাগলো আমার, ঠিক আছে? ও কাউকে ঘৃণা করবে না, কাউকে মানে নিচে দেখবে না, দুজনকেই ভালোবাসবে, ওটাই।
হ্যাঁ, কেন নিচে দেখবো, মা তো মাই হয়, তাই না? আমার মা ওর মা তো একই ব্যাপার না, তো দুজনকেই ভালোবাসবো, সেটাই। এখন ছোট থেকে আমাকে মানুষ করছে, তখন আমার মাকে তো আবার মানে কি বলবো, কিছু বলার নেই, দুজনকে মানে সেম সেম ভালোবাসবো, এটাই।
ঠিক আছে, সুন্দর রিপ্লাই। তো নেক্সট কোশ্চেন, ঠিক আছে?
এটাই লাস্ট কোশ্চেন, আর কোশ্চেন করবি না, ঠিক আছে? এটাই লাস্ট কোশ্চেন।
ঠিক আছে, তো এটাই লাস্ট কোশ্চেন, আমি একটাই লাস্ট কোশ্চেন ভালো করবো, ঠিক আছে? তো খুশি,
অবশ্যই বল, এদিকে দেখে বল।
দাঁড়া আমি কোশ্চেনটা তো দেখবো এদিকে মোবাইলে, তাই না? তো এটাই লাস্ট কোশ্চেন, ঠিক আছে?
ঠিক আছে ঠিক আছে, নো প্রবলেম।
তুই আমরা যখন বিয়ে করবো, ঠিক আছে, তুই বিয়ের পরে কি অন্য ছেলের সাথে লাইনে থাকবি নাকি আমাকেই ভালোবাসবি?
হ্যাঁ,
মানে কতগুলো আছে না বিয়ের পরে মানে এদিকে ওদিকে যায়, তুই ওরকম হবি নাকি আমাকে নিয়েই সুখী থাকতে চাস?
এটা কেমন ধরনের কোশ্চেন গাইস?
এটাই কোশ্চেন। বিয়ের পরে কতগুলো আছে না, মানে
এটাই কোশ্চেন। তো কতগুলো আছে, তো তাদের মধ্যে তুই আমাকে দেখলি?
তুই আমাকে ওরকমটা ভাবিস, তুই আমাকে ওরকম কোশ্চেনটা করলি, এটা আবার কেমন ধরনের কোশ্চেন, এটা কি হচ্ছে? তো ওর মনে এটা কোশ্চেন ছিল, তো আমি রিপ্লাই দিয়ে দিচ্ছি না, ওর সাথে আমি এখন রিলেশনে আছি, এখন আমি অন্য ছেলের সাথে কোনো রিলেশনশিপে নেই, আমি আমার ফ্রেন্ডদের সাথেও কথা বলি না, কারণ ও পছন্দ করে না দেখে আমি কোনো ছেলের সাথেই কথা বলি না। তো বিয়ের পরেও সেটা হবে না, আমি চাই না যে সংসারে অশান্তি লাগুক বা ঝগড়া হোক। এখনও ভালোবাসি, পরেও ভালোবাসবো, সবসময় ওকেই ভালোবাসবো, আমি অন্য কারোর সাথে কোনো কিছু করতে চাই না, ঠিক আছে? ঠিক আছে, বুঝলি?
ঠিক আছে, ঠিক আছে। আমি যা যেটা মজা করে বললাম, ঠিক আছে, কতগুলো ও এখন দেখতেই পাওয়া যায়, ঠিক আছে, বিয়ে করে।
হ্যাঁ, এটা হয়, প্রায় হয়, আমার চোখের সামনেই দেখা।
তো তার জন্য আমি এই কোশ্চেনটা মানে রাখছিলাম যে ওর মুখ থেকে শুনি আমি ওর মানে ইয়েটা কেমন, ঠিক আছে, কি বলে আর কি।
তো চলো, সব প্রশ্নের উত্তর আমি দিয়ে দিয়েছি। আর তোমাদের কেমন লাগলো, তোর কেমন লাগলো বল?
আমার খুব ভালো লাগলে ওর মুখ থেকে মানে কথাগুলো শুনে খুব ভালো লাগলো যে ও আমাকে কতটা ভালোবাসে, এটাই বোঝা গেল, ঠিক আছে, যে আমার ফ্যামিলিকেও অনেকটা ভালোবাসে।
অবশ্যই।
তো
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো, এভাবেই সাপোর্ট করো। তো চলো সবাইকে টাটা, ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।
টাটা, বাই।